এক ভদ্রলোক তার চব্বিশ বছরের মেয়েকে নিয়ে কোথাও যাচ্ছিল। মেয়েটি ট্রেনের জানলা দিয়ে বাইরে দেখছিল। হঠাৎ চিৎকার করে বলল, বাবা দেখো, গাছগুলো সব আমাদের পিছন মুখো যাচ্ছে। বাবা হাসি মুখে বলল, হ্যাঁ মা। পাশে সিটে বসা থাকা এক জুটি মেয়েটির সুলভ আচরণ খেয়াল করলো। দ্বিতীয়বার আবার চিৎকার করে বলল, বাবা দেখো, মেঘগুলো আমাদের পিছন মুখও দৌড়াচ্ছে। এবার পাশের বসে থাকা দুই জুটি আর নীরব থাকতে পারল না। তারা বিরক্তকর দৃষ্টিতে তার বাবাকে বলে উঠল, আপনার মেয়ের তো যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু তার বৃদ্ধির বিকাশ হয়নি, ওকে ভালো ডাক্তার দেখান না কেন? এবার মেয়েটির বাবা হেসে বললেন, হাসপাতাল থেকে বাড়ি যাচ্ছে, আমার মেয়ে জন্মগত অন্ধ, ওর চোখের অপারেশন হওয়ার পর আজ সে প্রথমবার চোখে দেখতে পাচ্ছে। কথাগুলো বলার সাথে সাথে আনন্দ অশ্রু পড়তে লাগলো। বন্ধুরা, পৃথিবীতে প্রতিটি মানুষের একটি গল্প থাকে। আপনি যেটা পেয়েছেন অন্যর কাছে সেটা স্বপ্নের মতন হতে পারে। তাই কারো সম্পর্কে না জেনে বাজে মন্তব্য করবেন না। ধন্যবাদ।